না না, এর আগেও কথা হইছে, নাহিদ ভাইয়ের লগে কথা হইছে।
আপনারা তো ছিলেন শুরু থেকে, সাধারণ জনগণ সবাই দেখছে। আপনারা কারো হাতে লাঠিচার্জ করতে বা বল প্রয়োগ করতে কেউ কি কিছু দেখেছেন? আমার তো মনে হয় না। পুলিশ কিন্তু আগের ভূমিকায় নেই, পুলিশ এখন যথেষ্ট পরিমাণে সহনশীল। যে আমরা এখানে যে আন্দোলন চলছে এ বিষয়ে তো আপনারা সবাই অবগত আছেন। ইতিমধ্যে মামলা হয়েছে, আমরা দুজন আসামিকে কিন্তু গ্রেপ্তারও করেছি। আর এর সাথে সংশ্লিষ্ট তা যাচাই যাচাই চলছে এখনও। আর কারো সংশ্লিষ্ট থেকে থাকলে তাদেরকেও তাদের বিরুদ্ধেও আইনগত যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা পূর্বক সর্বোচ্চ পরিমাণে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সচেষ্ট আছি এবং অন্যান্য কেউ যদি জড়িত থাকে তাকেও অ্যারেস্ট করার জন্য যা যা প্রয়োজন আমরা চেষ্টা করে যাচ্ছি। আর এখানে আন্দোলনকারীদের সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে যে যারা অল্প সময়ের মধ্যে এই রোড ব্যারিকেড তুলে নেবে এবং যান চলাচল স্বাভাবিক করতে আমাদেরকে সহযোগিতা করবে।
পুলিশ বলছে তাদেরকে তো আমরা আসামি গ্রেফতার করতে পারবো না, তোমরা রাস্তা অবরোধ করো গিয়া। এই রেকর্ড কল বলে তাদের কাছে আছে।
মামলাটা ইতোমধ্যে ডিবি ডিবি পুলিশই তদন্ত করছে। তদন্তের স্বার্থে তার বাসায় গিয়ে আলাপ আলোচনা করা ছাড়া এর বেশি কিছু ঘটে নাই। ডিস্টার্ব করার কথা
কিন্তু তারা মামলা উত্তোলনের কথা বলেছে এবং সড়ক অবরোধ করার কথা বলেছে।
সঠিক।
এই বিষয়ে আপনাদের কাছে কোনো তথ্য?
এই বিষয়ে আমার যতটুকু নলেজে আছে তথ্য সঠিক না, ডিবি পুলিশ তদন্ত করছে, ডিবি পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
আচ্ছা, মামলা এজাহারভুক্ত আসামি পাঁচজন, এর মধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি তিনজনের আসলে কবে কি কি কার্যক্রম?
দুজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে, বাকিদের আমরা অ্যারেস্ট করার জন্য সর্বোপরি প্রচেষ্টা চালাচ্ছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা চেষ্টা করছি ওদেরকে অ্যারেস্ট করার জন্য।
আচ্ছা, এই যে জিরো পয়েন্টকে কেন্দ্র করে চতুর্দিকে যে যানজট সৃষ্টি হয়েছে এবং তারা আসলে দ্রুত সময়ের মধ্যে সরে যাবে বলছে, কি আশ্বাসে তারা সরে যাবে এবং কত সময়ের মধ্যে আসলে এই যানজটটা কি হতে পারে?
এই আমরা তো বললামই যে আমরা আইনগত সর্বোচ্চ পরিমাণে সচেষ্ট আছি।
হ্যাঁ,
এখন তারা কথা দিয়েছে, তারা আসলে দৃশ্যমান কিছু দেখতে চায়, আমরাও চেষ্টা করছি দৃশ্যমান কোনো আইনগত ব্যবস্থা দেখানোর।
এখানে আয়োজকদের একজন বলেছে সরকার থেকে কোনো আশ্বাস তারা এখনো পায় নাই, তারা যতক্ষণ না পাবে ততক্ষণ সড়ক ছাড়বে না। এই বিষয়ে আসলে আপনারা আসলে
সরকারের কার কাছে তারা যোগাযোগ করছে এই বিষয়ে আমরা ঠিক বলতে পারছি না।
ওকে, আচ্ছা, এখানকে ওই উপদেষ্টা লেভেলের কারোর সাথে হয়তো তারাই করেছে, তার মানে আপনারা আপনাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছেন।
ঠিক আছে, আমরা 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 চেষ্টা করে যাচ্ছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে তারা দ্রুত সময়ের মধ্যে রোড স্বাভাবিক করে দিবে। জি, ধন্যবাদ। আপনারা তো ছিলেন শুরু থেকে, সাধারণ জনগণ সবাই দেখছে। আপনারা কারো হাতে লাঠিচার্জ করতে বা বল প্রয়োগ করতে কেউ কি কিছু দেখেছেন? আমার তো মনে হয় না। পুলিশ কিন্তু আগের ভূমিকায় নেই, পুলিশ এখন যথেষ্ট পরিমাণে সহনশীল। এই যে সাধারণ মানুষজন অনেকেই ভুক্তভোগীর শিকার হচ্ছে, এখানে অনেক রোগী আছে, রোগীদের হয়তো বা ট্রিটমেন্টের জন্য হসপিটালে যাওয়া প্রয়োজন, তারা কিন্তু যেতে পারছে না। তো আমরাও তাদের কাছে সহযোগিতা চাচ্ছি, তারা আন্দোলন করুক, বাট এই রোডে যেন গাড়ি চলাচলটা স্বাভাবিক রাখে।